ফুলশিরা মাদি তিনশো টাকা।
এর আগের ভিডিওটা যারা দেখোনি হাটের ভিডিও, এর আগের দিনের ভিডিওটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো বা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। এর আগের ভিডিওতে বাজির paira দেখেছি। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এখানে একটি জাকপিলং নর আছে, চোখটা দেখে কত সুন্দর, অসাধারণ চোখের কবুতর। জাকপিলং বা জাকঝাতিও বলা যাবে কবুতরটাকে। সাড়ে তিনশো টাকা দাম চাইছে কবুতরটা, নর কবুতর আছে। এখানে একটি সবুজ ম্যাটরাজ নর আছে, হলুদ রিং আছে চোখের ভিতরে, খুবই সুন্দর কবুতরটা। পাখাটাও খুব সুন্দর, চিকন চিকন পাখা কবুতরটা। দাম চাইছিল সাড়ে চারশো টাকা, ম্যাটরাজ কবুতর নর, সাড়ে চারশো টাকা দাম দর করে নিতে হবে। একটি কালশিরা টাইপের নর আছে, ক্রসিং বিড আছে, অরিজিনাল বিডের না, পাখাটা খুবই সুন্দর আর ফেস বিউটিও খুব সুন্দর আছে কবুতরটা। চোখটা খুবই সুন্দর, চোখটা চোখের রিংটা দেখলে বুঝতে পারবে। সাড়ে চারশো টাকা দাম চাইছে, দাম দর করে নিতে হবে। একটি লাল মাদি আছে, চোখটা খুবই সুন্দর, কবুতরটা গা খুবই নরম, মানে বডিটা খুবই নরম কবুতরটা। মাদি কবুতর, চোখটা খুবই সুন্দর। কবুতরটা সাড়ে তিনশো টাকা দাম বলছিল। নেয়াজগুলো সাদা, বডি লাল, মহতমা বলা যাবে আর কি। চিকন বডি, একদম চিকন বডি কবুতর হয়, চিকন বডি কবুতর। একটি মালবয়ের কচিং আছে কবুতরটা, মাদি কবুতর, জাকপিলং জাকজাতি কবুতর আছে, মালবয়ের কচিং। কবুতরটা ভালো করে দেখলে বুঝতে পারবে যে মালবয়ের কচিং আছে। কবুতরটা সাড়ে চারশো টাকা দাম চাইছে, মাদি কবুতর।
এক জোড়া বাচ্চা ম্যাড্রাস বাচ্চা পাঁচশো টাকা পিস, দু পিসের দাম হাজার টাকা। চার ঘন্টা থেকে ছ ঘন্টা ওরা আছে স্টার্টিং। সকালে ছাড়বেন, paira সেট হওয়ার পরে সকালে ছাড়বেন, সন্ধ্যের আগে নামতে পারবে না। paira আছে দাদা, গ্যারান্টি মাল আছে, একদম ভিডিও করে মাল দেবো, নাম্বার ওয়ান মাল। জিরিয়া বাচ্চা ম্যাড্রাস, জিরিয়া বাচ্চা পাঁচশো টাকা পিস, জিরিয়া বাচ্চা।
না, আপনি নিতে হবে, আমি যা মাল দিই নিতে হবে, এটুকুই বললাম। ফুলশিরা মাদি তিনশো টাকা, ফুলশিরা মাদি তিনশো টাকা পিস। পায়রা ওরা গ্যারান্টি হবে, পায়রা কোনো পর কমপ্লিট হয়নি, দেখে নেন। ফুলশিরার মধ্যে মাদি পর কমপ্লিট হয়নি,
এইটা বাইক করো, এইটা দেখি,
চোখটা দেখে নেন। তিনশো টাকা মাত্র।
এটা বাইক করো, এইটা
লাল শিরার মধ্যে তিনশো টাকা,
এটা কত দিতে হবে?
গ্যারান্টি মাল হবে। যারা আমাদের পায়রা নেবেন, বুকিং করবেন, তারা সকাল নটা থেকে বারোটার মধ্যে কল করবেন।
এটা মাথা না না,
এবং আমার নাম্বার হচ্ছে eight six five three five three five three five zero. Guarantee সহকারে মাল পাবেন, যে কোনো মাল যে ক ঘন্টা বলবো সে ক ঘন্টায় পাবেন।
এ এটা কত দিতে হবে? ইয়া কত?
কালাঙ্গার মধ্যে নর, কালাঙ্গা কালদমা দেখে নেন, লেজটা একটু সামান্য ফাটা আছে,
মাদি হবে না দাদা? দাদা মাদি হবে?
লর নর পায়রা এটা
মাদি নেই?
দাম কত?
আর ম্যাটার কি ভালো আছে?
আটশো টাকা মাত্র, আটশো টাকা। বলেন কি? ছাতিয়া পায়রা মাত্র তিনশো টাকা।
মাদি এই ছাত্রটার মধ্যে
ম্যাড্রাস পায়রা মাদা তিনশো টাকা, তিনশো টাকা মাত্র। মাদা চোখটা দেখে নিন, পায়রা ওরা গ্যারান্টি হবে,
দেখি মাদিরা
হুম, তিনশো টাকা মাত্র। ম্যাড্রাস নট তিনশো টাকা। চোখটা দেখেন, হলুদ একটা বর্ডার আছে, ভালো করে তোলো, হলুদ একটা বর্ডার আছে দেখো ভিতরে, দেখেছো চোখটা? নর পায়রা তিনশো টাকা ম্যাড্রাস, গ্যারান্টি অরিজিনাল ব্রিডিং এর মাল আছে, চেন্নাইয়ের অরিজিনাল ব্রিডিং এর মাল, তিনশো টাকা পিস।
উঁচু করে দেখবি দেখবি
পায়রা ডানা কাটা আছে, তিনশো টাকা মাত্র, অনলি তিনশো, অনলি তিনশো। পায়রা খুব ভালো হবে।
ম্যাড্রাসের বাচ্চা এখনো চোখ কাটেনি, দিন পরের বাচ্চা আছে, মাত্র তিনশো টাকা পিস। ওরা গ্যারান্টি হবে, মিনিমাম চার ঘন্টা ওরা আছে। ম্যাড্রাস বাচ্চা দুটোই সবুজ, তিনশো টাকা পিস আছে, ওরা গ্যারান্টি আছে, বাচ্চা পায়রা, চোখ এখনো কাটেনি,
সাদা চোখ থাকবে
বাচ্চা পায়রা।
খুব সাদা।
পায়রা সাইজও বড় আছে, এক হাত সাইজ আছে, এখনই আরো বড় হবে। বাচ্চা পায়রা, পাটা দেখে নিন,
দাম কত আছে?
পায়রা আছে, পায়রা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, কম হবে না।
দাম?
চারশো পাঁচশো পায়রা কিন্তু তিনশো হবে বাচ্চা।
আরে বন্যা হয়ে গেল কেন গো চাচা? লোক দাঁড়াবে কি রে? একটি কালদম নর আছে, খুব একটা বয়স নেই কবুতরটা, ছাওনা টাইপের কবুতর, এখনো বয়স হতে বাকি আছে। ন্যাজ পুরো বাঁধানো নর কবুতর, দাম চাইছে পনেরোশো টাকা। একটি শ্বেত আছে, কিন্তু কালদমেরই বাচ্চা চাচা যেটা বলছে, সাদা চোখ, শ্বেত বলা যাবে না, পিলং বলা, পিলং হবে, কালদমেরই বাচ্চা বলছে চাচা, দাম বলছে সাতশো টাকা।
আরেকজন ওর সাথে এসছে।
একটি কালশিরা নর আছে, চোখটা খুবই সুন্দর চোখ, পাখাটাও খুবই বড় পাখা, সাতশো টাকা দাম চাইছে। তো ভিউয়ার্স, তোমাদের পুরো হাটটা ঘুরে দেখালাম। ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.